চট্টগ্রামে ইফতারে জনপ্রিয় হয়ে উঠেছে মেজবানির মাংস। রোজায় ঐতিহ্যবাহী এ খাবারের স্বাদ পেয়ে খুশি চট্টগ্রামবাসী। চাহিদা বাড়ায় এ খাবার রাখছেন দোকানিরাও।
চট্টগ্রামবাসীর ইফতার শুধু ছোলা, বেগুনি, পেঁয়াজু, হালিমেই শেষ হয় না, আরও একটি খাবার জনপ্রিয় হয়ে উঠেছে, সেটি হলো ঐতিহ্যবাহী মেজবানি মাংস। আগে হাতে গোনা কয়েকটি দোকানে পাওয়া গেলেও রোজায় পাওয়া যাচ্ছে নগরীর প্রায় প্রতি মোড়ে মোড়ে। কেউ কেউ শুধু মেজবানির মাংসের দোকান খুলেছেন। এছাড়াও পাওয়া যাচ্ছে খবুজ, নান রুটি, পরোটা। ফলে জনপ্রিয় এই খাবারের জন্য ভিড় শুরু হয় দুপুর থেকেই।
মেজবানের মাংসের টেস্টটা একটু অন্যান্য ঘরে পাকানো মাংসের থেকে একটু আলাদা হয়, যার কারণে আমরা সেটা পছন্দ করি বেশি।
ফ্যামিলির লোকজন তো অ্যাকচুয়ালি এটা তো একেবারে ওয়াও বলে, বুঝছেন। মেজবানি যখন আপনার পরিবেশনের মধ্যে যখন মেজবানি মাংস থাকে তখন তো তারা অনেক খুশি।
মেজবানির মাংসের সঙ্গে যোগ হয়েছে চনার ডাল, তাই অনেকে এই খাবার নিয়ে যাচ্ছেন সেহরির জন্যও।
ইফতারের সময় এটা খাওয়াটা একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। তো এই দোকানের মাংসটা ভালো লাগে, গতকালও নিয়েছিলাম, খুব ভালো লাগছে, সেরে গেছিলাম, এবার নিয়ে যাচ্ছি ইফতারি খোঁজার জন্য।
ডিফারেন্ট একটা স্বাদের জন্য আর কি। এটাও তো ঝাল, কিন্তু এটাও এই খাওয়াটা একটা আলাদা আলাদা একটু মেজবানিটা স্পেশাল আর কি।
হাট দিয়ে চনার ডাল রান্না করা আছে, মেজবানি মাংস আর চনার ডাল, এই দুইটাই আমাদের মেইনলি যেটা আকর্ষণ এটা।
বিক্রি বাড়াতে প্রসিদ্ধ বাবুর্চিদের দিয়েই রান্না করানো হচ্ছে এই পদটি।
আমাদের এখানে চিরঙ্গের বিখ্যাত বাবুর্চি আছেন, উনি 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 করেন, ওনার কিছু সিক্রেট আছে, উনি যা আমাদেরকে শেয়ার করেন না।
রমজান মাসে কোথাও মেজবান হচ্ছে না, তাহলে মেজবানের সাথে আমরা যদি এই রেসিপিটা রেডি করি তাহলে অবশ্যই আমরা আল্লাহর রহমতে অনেক সাড়া পাচ্ছি আমরা।
চাহিদা বাড়ায় বেড়েছে দামও। এবার প্রতি কেজি মেজবানির মাংস বিক্রি হচ্ছে পাঁচশো আশি থেকে ছয়শো টাকায়, আর চনার ডাল দেড়শো থেকে একশো ষাট টাকায়। Nasrin Jahan, Independent News, Chattogram.